অ্যাম্বুলেন্স আছে বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, সেলফ ডিস্ক দশ বছরের নাম্বার, Honda ইউনিকর্ন দশ বছরের নাম্বার, Honda ব্র্যান্ডের গাড়ি মাত্র চল্লিশ হাজারে। দুই দুটো আটের সাদা আলট্রা পনেরো মডেল ডাবল ডিস্কের গাড়ি, দশ বছরের ডিজিটাল নাম্বার মাত্র ষাট হাজার। যারা ডিজিটাল ছত্রিশ আটত্রিশ, ছত্রিশ আটত্রিশ, উনিশ বিশের মডেল, একদম প্যাকেট গাড়ি মাত্র ছত্রিশে। TVS মেট্রো সেলফেরটা আঠাশ সাল পর্যন্ত কাগজ আপডেট, ঢাকার নাম্বার মাত্র বিয়াল্লিশে। ঢাকার নাম্বার ফার্স্ট মালিক, এস পাওয়ার ম্যাক্সজেট দেড় লাখ টাকার গাড়ি মাত্র ছেচল্লিশ হাজারে। ভাই Hero স্প্লেন্ডার দুইটা আছে, সেলফেরটা নিবেন নাকি নন সেলফেরটা নিবেন? অনলি আটচল্লিশ, অনলি আটত্রিশ। ভাই একদম প্যাকেট একটা বাইক, একদম ইনটেক একটা বাইক, ডাবল ডিস্কের বাইক মাত্র পঞ্চাশ হাজারে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। প্রতি সপ্তাহে পেয়ে যাচ্ছেন বিজয় ভাইয়ের ভিডিও, আর বিজয় ভাইয়ের ভিডিওর জন্য আপনারা এক সপ্তাহ অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন, কেননা এখানে বাইসাইকেলের দামে বাইক পাওয়া যায়। যারা অল্প টাকা বাজেট নিয়ে রয়েছে, মাত্র বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা, তাদের জন্য অসংখ্য বাইক প্রতি সপ্তাহে রাখে বিজয় ভাই। পাশাপাশি যারা মিড রেঞ্জের বাইক করছেন, উবার পাঠাও চালিয়ে কিছু ইনকাম করতে যাচ্ছেন, পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার মধ্যে ভালো রেঞ্জের বাইকগুলো, সেগুলো পাবেন প্রত্যেকটা শোরুম থেকে অসংখ্য কম প্রাইসে। এই দেখেন আরটিআর রয়েছে, double disc, single disc, Honda Unicorn, Metro E S, অসংখ্য গাড়ি রয়েছে আপনাদের জন্য চমৎকার প্রাইজে। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আর পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে আপনাদের সবার প্রিয় জেআরবিডি ব্লগস এর বিজয় ভাই। বিজয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি কিন্তু বিডি বাইক গ্যালারি কইনি, জেআরবিডি ব্লগস
ওকে ওকে, জেআরবিটি ব্লগ আমার ইউটিউব চ্যানেলের নাম, আর বিডি বাইক গ্যালারি আমার শোরুমের নাম।
শোরুমের নাম। আচ্ছা, তা আপনি শোরুমের কোথায় আসবে, লোকেশন কোথায়?
যে যেখান থেকে আসুক নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ নামবে, ঘোড়াশাল ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে যাব, খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম। যারা সিলেট, যাত্রাবাড়ি, পাঁচদোনা, মাধবদী এই দিক থেকে আসবেন তারা নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন, ঘোড়াশাল ব্রিজ এসে ব্রিজের পশ্চিম সাইডে নামবেন। আর যারা উত্তরবঙ্গ, টঙ্গী, গাজীপুর, আব্দুল্লাহ আব্দুল্লাহপুর এদিক থেকে আসবেন তারা নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নেমে বলবেন খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে যাব, খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনেই আমাদের শোরুম। আমাদের শোরুম সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এর ভিতরে এসে আপনারা যে কোনো সময় গাড়িগুলো ক্রয় করতে পারবেন। যদি কোনো কারণে দূর দূরান্ত থেকে আসতে সমস্যা হয় তাহলে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে ক্রয় করলে দশ হাজার টাকা বায়না দেবেন, আর গাড়ির যে দাম থাকবে এটার সাথে তিন হাজার টাকা অ্যাড হবে। তো দশ হাজার বায়না দেওয়ার পরে ভাড়া সহ যে টাকা থাকবে গাড়িটা হাতে পাওয়ার পরে বুঝিয়ে দিবেন।
মানে গাড়ির দাম তিন হাজার বেড়ে যাবে কে বলো?
জি, এটা সুন্দরবন কুরিয়ার চার্জ ভাড়া, হ্যাঁ কুরিয়ার ভাড়া, কুরিয়ার চার্জ।
ও কুরিয়ার চার্জ, কুরিয়ার চার্জ ক্রেতা বহন করবে, এটাই স্বাভাবিক। আচ্ছা ফ্রেন্ড, আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলটি নতুন দেখছেন, নতুন ভিউয়ার্স যারা আমার চ্যানেলটা এখন ফলো করেননি বা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন, কেননা এরকম চমৎকার চমৎকার ভিডিও প্রতি সপ্তাহে সবার আগে আপনাকেই পেতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করার পাশাপাশি অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে।
আজকে তো অনেক গাড়ি আছে, আজকে বিশ হাজার টাকার অসংখ্য গাড়ি আছে। আজকে গাড়ি দেখাবো আটটা দিয়ে শুরু করি।
আরটিআর দেয়া
আজকে কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে। প্রথমে দেখাবো ডাবল ডিস্কের একটা Apache RTR, self start running সেলফের গাড়ি, দশ বছরের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, প্রথম মালিক, মালিকানা চেঞ্জ হবে যে কোনো সময়। এটা কিন্তু ভাই যে হরগা ভাঙ্গারি গাড়ি না ভাই, এটা কিন্তু হরগা ভাঙ্গারি গাড়ি না, সেলফ স্টার্ট একদম রানিং সেলফ ভাই, একদম টিপটপ কন্ডিশনে আছে রুবেল ভাই।
ডাইরেক্ট স্টার্ট। হ্যাঁ, ট্যাঙ্কির অবস্থা কি ভাই? কোনো জায়গায় কোনো রং চং নাই।
ভাই কোনো জায়গায় কোনো রং সং কোনো ঘষা মাজা কিচ্ছু নাই ভাই, একদম টিপটপ কন্ডিশনে আছে।
আরটিআর কিন্তু রং ঘষা উঠে যায়
এবং ইঞ্জিনটা দেখেন ভাই, একদম আনটাচ অবস্থায় আছে, ইঞ্জিনে একটা এখনো নাটকও ধরে নাই, চাকা দুটো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, সেলফ টেলফ সবকিছু রানিং ভাই।
ভাই। একটা না একটা নাট পড়ছে ভাই।
একটা নাট তো খোলা পড়ে, যেটা মোবিলের নাট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো ডিস্ক ব্রেক, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের আরটিআর, অ্যাপাচি একটা ডাবল ডিস্ক ভাই, রেড কালার বাইক, একদম টিপটপ কন্ডিশনে আছে, গর্জিয়াস অবস্থায় আছে।
হ্যাঁ, ডাবল ডিস্কের।
এই বাইকটা কিন্তু আজকে ভাই ধামাকা ভাই নিতে পারবে ভাই।
আচ্ছা,
ডাবল ডিস্কের একটা অ্যাপাচি আরটিআর ভাই নাম নিলে পঁচাশি হাজার লাগে, আজকে নিতে পারবে বিডি বাইক গ্যালারি থেকে একদম ধামাকা অফার ভাই, একদম বাটারে শুধুমাত্র তিয়াত্তর হাজার টাকা, অনলি তিয়াত্তর হাজার টাকা ভাই, ডাবল ডিস্কের আরটিআর,
হ্যাঁ, কত লাগবে? একদম, হ্যাঁ, তিয়াত্তর হাজার টাকা ডাবল ডিস্কের আরটিআর, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড, আপডেট কাগজ।
আপডেট কাগজ, আপডেট কাগজ আজকে ভাই, দশ বছরের কাগজ ভাই, ডিজিটাল নাম্বারের কাগজ ভাই, স্মার্ট কার্ড আছে ভাই, ফার্স্ট মালিক,
আচ্ছা, দশ বছরের কাগজ করা। আচ্ছা, স্মার্ট কার্ডের ডাবল ডিস্কের আরটিআর পাচ্ছেন অনলি তিয়াত্তর হাজার।
অনলি তিয়াত্তর হাজার টাকা। তবে ভাই সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখানে আসার পরে কেউ দামাদামি করেন না ভাই, আমাদের এখানে একদম।
ওকে, আচ্ছা, এই পাশে আরটিআর তো আরেকটা আছে,
এ পাশে আরেকটি আরটিআর আছে ভাই, এটাও ডিজিটাল নাম্বার, দশ বছরের কাগজ, পনেরো মডেল, পঁচিশ পর্যন্ত আপডেট কাগজ ভাই, ফার্স্ট মালিকের গাড়ি, যে কোনো সময় মালিকানা চেঞ্জ হবে ভাই।
সাদা সবকিছু দাদা। হ্যাঁ,
এটা কিন্তু সেলফ স্টার্ট, একদম রানিং সেলফ, এই দেখেন হেডলাইট ইন্ডিকেটর সবকিছু চলে, এতে হেডলাইট ইন্ডিকেটর সবকিছু চলে, হরেন মরেন সব ঠিক আছে,
ইঞ্জিন কার্ডটাও ভালো আছে।
ইঞ্জিন গার্ডটা ভালো আছে। দেখেন ভাই হেডলাইট যা যা আছে সবকিছু রানিং ভাই। একটা বারো মডেল অ্যাপাচি আরটিআর পঁয়ষট্টি নিচে পাওয়া যায় না আজকে ভাই, ডিজিটাল নাম্বারের ভাই পঁয়ষট্টি নিচে দিব ভাই আজকে ভাই।
আপনি দিবেন পঁয়ষট্টি নিচে। আচ্ছা, কত নিচে? কত?
পনেরো মডেল এটা ভাই, পনেরো মডেল, দশ বছরের ডিজিটাল নাম্বার, আবার ফার্স্ট মালিকের গাড়ি, যে কোনো সময় মালিকানা চেঞ্জ হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা নিতে পারবে আজকে শুধুমাত্র ষাট হাজার টাকায় ভাই।
মাত্র ষাট হাজার,
পনেরো মডেলের অ্যাপাচি আরটিআর হোয়াইট কালার মাত্র ষাট হাজার টাকায় ভাই।
অনলি ষাট হাজার,
এটা কিন্তু ধামাকা, যারা আজকের ভিডিওটা দেখতেছেন
অনলি ষাট হাজারে পাচ্ছেন পনেরো মডেলের আরটিআর।
আরটিআর ভাই, আমাদের গাড়ি বেশি দিন থাকে না, যারা ভিডিওগুলি দেখতেছেন অতি দ্রুত যোগাযোগ করবেন অথবা অতি দ্রুত চলে আসবেন আমাদের ঠিকানায়, নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে। এদিকে আছে মাহিন্দ্রা, এটা বায়না হয়ে গেছে, বায়না হয়ে গেছে, ওই ভাই দু একদিনের ভিতরে নেওয়ার কথা, যদি না না আবার ভিডিওতে পাবেন
এটা বাইনা হয়ে ওকে। এই পাশে ডায়ং স্প্লেন্ডার প্লাস,
ভাই। এর পাশে আছে ডাইরেক্ট স্প্লেন্ডার প্লাস এর মতো দেখতে, মানে স্প্লেন্ডার প্রো যেটা, এই দেখেন কোনো দর দর কিছু মারে না ভাই, একদম টিপটপ কন্ডিশনে আছে।
দোয়াটা পারে না। আচ্ছা
ইঞ্জিনের সাউন্ডটা দেখছেন ভাই, সাউন্ড দেখলে মাথা নষ্ট। এক ইঞ্জিনে ভাই দেখেন সুপার ডুপার ফ্রেশ, কোনো খোলা টোলা থাকলে তো ভাই রুবেল ভাই আপনি বুঝতেন, ইঞ্জিন খোলা পড়ছে ভাই, একদম আনটাচ অবস্থায় আছে আর একদম নতুনের মতো গাড়িটা ভাই।
না ভাই, এটা কিন্তু একদম Hero স্প্লেন্ডার প্লাসের ডুপ্লিকেট। আচ্ছা
অনটেস্ট অবস্থা আছে, অনটেস্টের ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিচে নাম্বার করে নিতে পারবেন। সেলফ স্টার্ট রানিং সেলফ, এটা হচ্ছে ডাইং Hero স্প্লেন্ডার মতো।
হুম
এই গাড়িটা ক্রয় করতে পারবেন শুধুমাত্র ছত্রিশ হাজার টাকায়, অনলি ছত্রিশে ভাই, অনলি ছত্রিশ হাজার টাকা ভাই আজকে।
কত? ছত্রিশ হাজার। ছত্রিশ হাজারে ডুপ্লিকেট Hero স্প্লেন্ডার প্লাস।
আজকে ভাই ইতিহাসের সেরা চমক ভাই।
আচ্ছা, এখানে কিন্তু স্প্লেন্ডার প্লাসের এই লাগানো, সাইড কভার লাগানো আছে। ওকে, এই পাশে হলো লোড মাস্টার,
এদিকে আছে রোড মাস্টার ভাই, আজকে চারটা পাখি আছে একসাথে রুবেল ভাই, বিশ হাজার বিশ হাজার বিশ হাজার বিশ হাজার, সব বিশ হাজার ভাই আজকে।
মানে সব বিশ হাজার। শেষ, ওই পাশে চলে যাবো না, গাড়িগুলো দেখাবো না?
ভাই একটু দেখাই ভালো করে ভাই, এই যে এটা হচ্ছে রোড মাস্টারের গাড়ি, সেলফ স্টার্ট একদম রানিং সেলফ, এই যে দেখেন running self, self start running self, one test অবস্থায় আছে গাড়িটা, এইটটি সিসির গাড়ি, চাকা দুটো একদম ইনটেক, ইঞ্জিনে একটা পয়সার কাজ নাই, তেলের গাড়ি চলে।
আচ্ছা, গাড়িগুলো ভালো করে দেখাবো। আচ্ছা হ্যাঁ, এগুলো তেলের ঘেরা চলে কিন্তু।
এইটটি গাড়িগুলো ভাই, এইটটি গাড়ির চাহিদা আছে কেমন, যারা ভিডিও দেখে এগুলো তারা বুঝে। আমার এখানে সবসময় চার পাঁচটা করে এইটটি গাড়ি থাকে, কিন্তু আজকে নাই ভাই, এইটটি গাড়ি রাখতে পারি না ভাই, সেল হয়ে যায়। যারা অল্প টাকার ভিতরে একটা গাড়ি কিনে টুকটাক অফিস আদালতে দৌড়াদৌড়ি করতে চায় তাদের জন্য অনেক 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 বেস্ট একটা গাড়ি ভাই।
আচ্ছা,
এই গাড়িটা ক্রয় করতে পারবে বিডি বাইক গ্যালারি থেকে এইটটি সিসি রোড মাস্টার মাত্র বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার টাকায়, বিশ হাজারে ভাই
মাত্র বিশ হাজার। বিশ হাজারে road master eighty C C.
Road master একটি আর কি লাগে ভাই বলেন।
ওকে, অনলি বিশ হাজার টাকা পাচ্ছেন রোড মাস্টার এইটি সিসি। আচ্ছা, এই পাশে আছে হলো ওয়ালটন, এটা ডিস্ক আছে, হ্যাঁ, ও digital meter, disc brake, self start.
ওয়ালটন ডিজিটাল মিটার ভাই, digital meter, running meter, disc brake, self running. এই যে তেল মনে হয় না, তারপরে সব সেলফটা দিয়ে দেয়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তেল নাই, তেল নাই, হ্যাঁ
মোটর ঘুরে, মোটর ঘুরে, running self, digital meter, disc brake, one test showroom file আছে। এই গাড়িটা ক্রয় করতে পারবেন আজকে শুধুমাত্র বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার টাকায় ভাই।
বিশ হাজার। তাহলে এইটাও বিশ হাজার।
আজকে বিশ হাজারের চার পাখি দিছি, অনলি বিশ হাজার টাকায়।
চারটা পাখি আছে বিশ হাজার। এইটাও বিশ হাজার, digital meter, disc brake, self স্টারের bike.
Running meter, running self, running disc, সবকিছু রানিং, অনলি বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, অনলি বিশ হাজার। আচ্ছা, এই পাশে আছে হলো,
এদিকে আছে ওয়ালটন আরো একটি, এটা দশ বছরের ঢাকার নাম্বার করা ভাই না, এটা অ্যালোরিং চাকা, চাকা দুটো মোটামুটি একদম নতুনের মতো আছে ভাই।
আচ্ছা এইটা ডিস্ক নাই কিন্তু অ্যালোডিং, চাকাগুলো কিন্তু একদম,
চাকার বিটগুলি দেখেন, কোনো ক্ষয়টা কিছু যায় না, বিটগুলি দেখেন,
এইটা কিন্তু ফগ লাইট লাগানো আছে, যদি এইটারও ফগ লাইট লাগানো আছে দুইটা।
ফগলাইট লাগানো আছে।
হ্যাঁ,
এটা সেলফের গাড়ি, সেলফের গাড়ি, দশ বছরের ঢাকা মেট্রো নাম্বার ভাই, নাম্বার করা মিরপুর বিআরটির নাম্বার।
নাম্বার করা। আচ্ছা,
এই গাড়িটা ক্রয় করতে পারবে সেলফের গাড়ি আজকে শুধুমাত্র বিডি বাইক গ্যালারি থেকে অনলি বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় ভাই।
অনলি বিশ হাজার টাকা
অনেকে আসার পরে ভাবতে পারে হ্যাঁ ভাই এটা সেলফের গাড়ি, অনেকে আসার পরে ভাবতে পারে দাম যেহেতু চাইছে বিশ হাজার, দুই হাজার টাকা কম বলি, আঠারো হাজার টাকা পয়লা দেখি, পরে আমরা দিতে পারি না, মন খারাপ করে চলে যান।
সেলফের বাইক।
তবে ভিউয়ার্স আমরা কিন্তু একদমই বিক্রি করি, ওই বাইশ হাজার পঁচিশ হাজার দাম চাই ডিসকাউন্ট দেবো এই ব্যবসা করি না, একদমই ব্যবসা করি। আপনার যে দুই হাজার কম দিবেন ওই দুই হাজার টাকা লাভ হয় না এক টাকা দিতে,
আচ্ছা, এইটাও পাচ্ছেন অনলি বিশ হাজার।
অনলি বিশ হাজার টাকায়, দশ বছরের কাগজ
ওকে, আচ্ছা, এই পাশে আছে আরেকটা অ্যাভেঞ্জার।
ভাই। এটা অ্যাভেঞ্জার, ভাই এটা অ্যাভেঞ্জার, আমার মতো গরিব যারা আছে তাদের অ্যাভেঞ্জার ভাই, আমার মতো গরিবের অ্যাভেঞ্জার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরিবের অ্যাভেঞ্জার, এটা কিন্তু লুকটা অ্যাভেঞ্জারের মতন,
ভাই লুকটা অ্যাভেঞ্জারের মতো। সো ভাই এই দেখেন ভাই disc brake, disc brake, চাকা নতুন একদম, বিট গুলো দেখেন নতুন চাকা, অ্যালোরিং অ্যালোরিং চাকা, পাশাপাশি দুটো চাকা কিন্তু একদম ইনটেক, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা লিক টিক কিছুই নাই।
disc brake, কিছু নাই। হ্যাঁ,
মিটারটা দেখেন ভাই একদম চকচকা ঝকঝকা, দুটো গোল মিটার লাগানো ভাই, মাথা নষ্ট করে আউটলুক ভাই, মাথাটা দেখেন চমৎকার একটা আউটলুক।
আচ্ছা,
এরপরে পিছেও অ্যালোরিং, গাড়ি যা যা আছে সবই মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। দশ বছরের ঢাকা মিরপুর ব্যক্তির নাম্বার, একটা একটা করে তিনটা কাগজ বুঝে নেবেন আমার কাছে না লগে।
ঢাকার নাম্বার। আচ্ছা, ঢাকার নাম্বার দশ বছরের কাগজ।
দশ বছরের নাম্বার অনলি বিশ হাজার টাকা ভাই।
তাহলে এইটাও বিশ হাজার, এটাও বিশ।
এটা বিশ। অনেকে ভাবতে পারে যে ভাই বিশ হাজার টাকা ব্যাগ দিচ্ছি, লগে কাগজ, কাগজ মনে হয় দুই নাম্বার। না ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কাগজ পাবেন। যদি কেউ কখনো প্রুফ করতে পারে, প্রমাণ দেখাইতে পারে এই কাগজটা দুই নাম্বার, ডাবল টাকা জরিমানা নিবে।
ভিডিও কিন্তু থেকে যাবে, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে আপনি প্রুফ দেখাইতে পারেন যে ভাই আপনি নিজে মুখে বলছেন যে কাগজ দুই নম্বর হলে double double return, double return
এই ভিডিওটা ডাউনলোড করে রেখে দিয়ে ডাবল টাকা দিব, কাগজ গ্যারান্টি ভাই, কাগজে কোনো খুঁত থাকবে না, গাড়ির ইঞ্জিনে কোনো খুঁত নাই। এটা নিতে পারবে শুধুমাত্র বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার টাকায়।
বিশ হাজার। তার মানে এই বাইকটাও বিশ হাজার, এই বাইকটাও বিশ হাজার, এই বাইকটাও বিশ হাজার, এই বাইকটাও বিশ হাজার, এই তো। ওকে ভাই, এই বাইকগুলো নেওয়ার জন্য যারা আসতে পারবে না
ওকে, যে যেখান থেকে আসুক, নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া চায়না গার্মেন্টস যাবো, চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম।
আর
আর যদি কেউ যদি কেউ সরাসরি আসতে সমস্যা হয়, তারা চাইলে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে গেলে গাড়ির যে দাম থাকবে এটার সাথে তিন হাজার টাকা বেশি লাগবে, এটা কুরিয়ার ভাড়া, কুরিয়ার চার্জ।
কুরিয়ারটা
আর সব মিলিয়ে যত টাকা হবে ওখান থেকে দশ হাজার টাকা অগ্রিম দিতে হবে। অগ্রিম দিয়ে আপনি অর্ডার দেবেন, নাম ঠিকানা দিবেন, আপনার ঠিকানা অনুযায়ী আমি সুন্দরবন কুরিয়ারে গাড়িটা পাঠিয়ে দেবো কন্ডিশনে। বাকি টাকাটা এবং ভাড়া সহ যে টাকা থাকবে গাড়িটা হাতে পাওয়ার পরে বুঝিয়ে দিবেন।
ওকে, যারা ডিজিটাল,
যারা ডিজিটাল ভাই, self start, running self,
ও fine, digital মানে ডিজিটাল metre.
running self, digital meter, disc brake, যা যা আছে, অ্যালোরিং চাকা, ডিস্ক ব্রেক, দুই হাজার উনিশের মডেল, অনলি তিরিশ হাজার কিলো রান, ওয়ান টেস্টের শোরুম ফাইল আমার হাতে। এই ব্যাগটি ক্রয় করতে পারবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ছত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, চৌত্রিশে ছত্রিশ, সরি ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা যারা ডিজিটাল, উনিশের model, উনিশের মডেল দাও।
অনলি ছত্রিশ, ছত্রিশ ভাই, থার্টি সিক্স, ছত্রিশ, fix and final, Bata rate ভাই, একদম। উনিশের মডেল
আচ্ছা, উনিশের মডেল যারা ডিজিটাল ছত্রিশ হাজার,
ভাই, এটা মার্কেট প্রাইস এক লাখ বিশ হাজার টাকার মতো ভাই, দুই হাজার উনিশের মডেল, তিন ভাগের একদম এক এক ভাগ হয়েছে না ভাই, উনিশের মডেল,
আর তিন ভাগের এক ভাগ দামের কথা, তাও উনিশের মডেল। ওকে, এই পাশে যারা ডিজিটাল আরেকটা
একবারে টিপটপ কন্ডিশনে আছে ভাই। এটা একদম নতুনের মতো গাড়িটা দেখতে, black colour bike, black colour গাড়িগুলোর চাহিদা বেশি। ব্ল্যাক কালার বাইক যারা ডিজিটাল, এটা কিন্তু ডিজিটাল মিটার, এই দেখেন digital meter, self start, disc brake, চাকা দুটো মোটামুটি অরিজিনাল চাকা, এটা দেখেন একদম অরিজিনাল চাকা, চাকা দেখলে বুঝতে পারবেন এটা অরিজিনাল চাকা, গাড়ির সাথে যা যা আছে সবকিছু অরিজিনাল, আনটাচ ইঞ্জিন। এই বাইকটা ক্রয় করতে পারবেন শুধুমাত্র আটত্রিশ হাজার টাকায়, অনলি আটত্রিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার, আটত্রিশ হাজার, ছত্রিশ হাজার, আটত্রিশ হাজার, দুই দূরে যারা ডিজিটাল।
আটত্রিশ, ছত্রিশ হাজার, আটত্রিশ হাজার। দুই দুটা যারা ডিজিটাল, উনিশ বিশের মডেল। আচ্ছা ওকে, এই পাশে আসলে Hero স্প্লেন্ডার প্লাস,
এই পাশে আছে Hero স্প্লেন্ডার প্লাস, একদম টিপটপ কন্ডিশন আছে, স্প্রক রিং।
এটা এটা স্পোকিং, হুম সেলফ নাই, শুধু কিক,
এটা কিন্তু ভাই গাড়িটা আমি দেখাই, সেলফ নাই, কিন্তু এটা যদি বিশ বছর পরেও এই যে গাড়ির যদি তেল থাকে আর যদি পাড়া দেন এইভাবে স্টার্ট নেবো,
এক কিকে স্টার্ট।
এক কিকে স্টার্ট নিবো ভাই, বিশ বছর পরে পাড়া দিলে স্টার্ট নিবো।
ওকে, এক কিকে স্টার্ট। আচ্ছা
গাড়িটা একদম টিপটপ কন্ডিশন আছে, বাংলা লিঙ্ক বর্ডার আপডেটটা Hero স্প্লেন্ডার প্লাস দুই হাজার এগারো বারো মডেল।
হুম
এটা কিন্তু ভাই স্যালেঞ্জার, মোটা স্যালেঞ্জার, এটা এটা টান উঠবো ভাই, এটা হান্ড্রেড সিসি কিন্তু টান উঠবে, হান্ড্রেড একশো টান উঠবো ভাই।
আচ্ছা
এই গাড়িটা ক্রয় করতে পারবেন আজকে শুধুমাত্র আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ।
যারা অল্প টাকায় একটা বাইক কিনে অফিস আদালতে দৌড়াদৌড়ি করতেছেন তাদের জন্য কিন্তু অনেক অনেক বেস্ট হবে এই গাড়িটা। Hero স্প্লেন্ডার প্লাস দশ বছরের ঢাকার নাম্বার করা,
আচ্ছা, অনলি আটত্রিশ হাজার টাকায়, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার, আটত্রিশ হাজার অনলি Hero স্প্লেন্ডার প্লাস।
অনলি আটত্রিশ হাজার টাকা। ওকে,
আচ্ছা, এই পাশে স্প্লেন্ডার প্লাস আরেকটা, স্প্লেন্ডার প্রো, এটা অ্যালোরিং, এটা self start, running, okay running self, Splendor Pro অ্যালোরিং,
আরো একটি বাইক আছে ভাই, স্প্লেন্ডার প্রো, এটা কিন্তু ভাই self start, running self, running self. এই Hero স্প্লেন্ডার প্রো অ্যালোরিং চাকা, সেলফের গাড়ি, রানিং সেলফ, দশ বছরের ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো ছিয়ানব্বই ছিয়ানব্বই উনচল্লিশ, দশ বছরের নাম্বার করা।
এটা এটা দশ বছরের নাম্বার। আচ্ছা, এটা দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার। ওকে,
এই বাইকটা ক্রয় করতে পারবে আজকে শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকায়, শুধুমাত্র আটচল্লিশ ভাই।
শুধুমাত্র আটচল্লিশ।
সেলফ ছাড়াটা এটা ভাই আটত্রিশ আটচল্লিশ, আটত্রিশ আটচল্লিশ
ওইটা কত? দুই দুইটা স্প্লেন্ডার প্লাস প্রো.
ভাই, দশ বছরের ঢাকার নাম্বার, দশ বছরের ঢাকার নাম্বার, প্রয়োজনে মালিকানা চেঞ্জ হবে ভাই।
Okay, thank you. এই পাশে ম্যাকজেট,
এইদিকে আছে ম্যাকজেট, এই এদিকে আছে ম্যাকজেট ভাই, একদম ফার্স্ট মালিকের গাড়ি, disc brake, disc brake, digital meter, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো ছত্রিশ সিরিয়াল নাম্বার, ছত্রিশ একত্রিশ পঁচাত্তর।
আচ্ছা
চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো আছে, ইঞ্জিনে একটা পয়সার কাজ নাই। ইঞ্জিনের কালারটা দেখেন একদম অরিজিনাল কালার, একদম অরিজিনাল কালার, দেখছেন ভাই, স্টিকারটা দেখেন এখনো আছে। এই গাড়িটা ক্রয় করতে পারবে আজকে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ছেচল্লিশ হাজার টাকায়, অনলি ছেচল্লিশ হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশনে বাইক, ম্যাকজেট
ছেচল্লিশ, অনলি ছেচল্লিশ হাজারে ম্যাকজেট। আচ্ছা, ম্যাকজেট পাচ্ছেন অনলি ছেচল্লিশ হাজার।
অনলি ছেচল্লিশ হাজার,
আচ্ছা, এটা তো on test, on test file তোলা আছে।
one test অবস্থায় আছে ভাই। এই এটা নাম্বার করা ফার্স্ট মালিকের গাড়ি ভাই, ঢাকার নাম্বার,
ও নাম্বার নাম্বার করা, ফার্স্ট মালিকের নাম,
ডিজিটাল নাম্বারের গাড়ি, যে কোনো সময় মালিকানা চেঞ্জ হবে, নাম্বার করা।
ডিজিটাল নাম্বারের গাড়ি। ওকে, এটা নাম্বার করা। এই পাশে আছে Honda ইউনিকর্ন।
Honda ইউনিকর্ন
ওকে, টাকাগুলো কিন্তু একদমই আছে।
ভাই, চাকা চাকা দুটো একদম টিপটপ কন্ডিশন আছে, দেখেন বিটগুলো দেখেন, একদম টিপটপ কন্ডিশন আছে।
হ্যাঁ দেখছি,
ডিস্ক ব্রেক, Honda ব্র্যান্ডের ভাই, একটা Honda র এইটটি গাড়ি করা করতে গেলে ভাই চল্লিশ হাজার টাকা লাগে, লাগে কিনা রুবেল ভাই বলেন?
হ্যাঁ Honda, হ্যাঁ আচ্ছা,
এটা শুধু Honda কিন্তু ভাই, এটা Hero Honda না, শুধু Honda.
এটা কিন্তু যারা ওভার পাঠাও চালায় তাদের জন্য খুব ভালো।
অনেক অনেক বেস্ট হবে এই বাইকটা যে ভাই,
সেলফ দিক সবকিছু আছে, গাড়ির সাইজ সাইজও কিন্তু অনেক বড়।
অনেক বড় ভাই।
বিজয়ের এখানে যখন আসছি দামও কম পাবেন।
ভাই এটা কিন্তু ভাই পাটা ওভার চালানো চালাইতো ভাই, এই যে সেলফ স্টার্ট, রানিং সেলফ, রানিং সেলফ।
বাইক।
এরপরে এই যে ইন্ডিকেটর দেখেন, এই যে ইন্ডিকেটর দেখেন, সব ইন্ডিকেটর রানিং আছে ভাই, সব ইন্ডিকেটর রানিং আছে, হরেন টরেন সব ঠিক আছে, মানে ওয়ারিং অল ওকে, ইঞ্জিন মোটামুটি ফ্রেশ, গাড়িতে নাম্বার করা দশ বছরের কাগজ, ফার্স্ট মালিকের গাড়ি নিতে পারবে দশ বছরের নাম্বার, Honda ব্র্যান্ডের বাইক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
একটা এইটটি গাড়ি করা করতে লাগে চল্লিশ হাজার, আর এটা দেবো শুধুমাত্র বিয়াল্লিশ হাজারে, বিয়াল্লিশ হাজারে Honda ইউনিকর্ন ভাই।
বিয়াল্লিশ হাজার না চল্লিশ করলেন মনে হয়, আমি তো শুধু চল্লিশ, আমি তো চল্লিশ বললেন যে চল্লিশ হাজার নাকি?
কি ভাই? না ভাই, এইটটি গাড়ি চল্লিশ। আচ্ছা চল্লিশ বলছি ভাই, যদি বলে থাকি আচ্ছা যান চল্লিশ ভাই, এইটটি গাড়ি কিনতে লাগে চল্লিশ হাজার, আজকে এটা দিলাম মাত্র চল্লিশ হাজার টাকা, Honda ব্র্যান্ডের গাড়ি।
আপনি বললেন যে চল্লিশ হাজার লাগে, চল্লিশই দিবেন। হ্যাঁ এই যে এই যে এই যে একটা কথা সুন্দর সুন্দর লাগলো, কথাটা সুন্দর লাগলো ভাই।
রুবেল ভাই, আপনি কখনো রিকোয়েস্ট আপনি কখনো রিকোয়েস্ট করেন না, চাপাচাপি করেন না, আজকে একটা কথা বলছেন, কথাটা রাখলাম।
ওকে চল্লিশ হাজারে পাচ্ছেন Honda ইউনিকর্ন ডিস্ক ব্রেক,
অনলি চল্লিশ হাজার টাকা ভাই Honda ইউনিকর্ন ভাই, ডিস্ক ব্রেক, চাকা নতুন, সেলফ স্টার্ট, রানিং সেলফ, দশ বছরের কাগজ, প্রথম মালিকের গাড়ি, চল্লিশ হাজার টাকা।
দশ বছর কাগজ করা, Honda Unicorn only অনলি Okay thank you. এই পাশে আছে মেট্রো ইএস।
মেট্রো ইএস সেলফের গাড়ি, একদম রানিং সেলফ।
হ্যাঁ
আমি সেলফটা দিয়ে দেখানোর চেষ্টা করি, তেল নাই। আচ্ছা তারপরে আমি দেখাই, দেখছেন ভাই একদম রানিং সেলফ, একদম রানিং সেলফ।
হ্যাঁ হ্যাঁ রানিং সেল।
গাড়িতে মোটামুটি কোনো কাজ কাম নেই ভাই, ইঞ্জিনে একটা পয়সার কাজ নাই, গাড়িটা দশ বছরের নাম্বার করা ভাই, দুই হাজার আঠাশ পর্যন্ত আপডেট কাগজ, একদম টিপটপ কন্ডিশন আছে বাইকটা ভাই, আঠাশ সাল পর্যন্ত আপডেট কাগজ।
হ্যাঁ আচ্ছা
আজকে চলে তেইশ না চব্বিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, পাঁচ বছর এখনো চালাতে পারবেন।
পাঁচ বছর এখনো আছে। হ্যাঁ
যারা অল্প টাকা একটা গাড়ি কিনে পাটা ওপর চালাতে চান তাদের জন্য কিন্তু অনেক অনেক বেস্ট হবে এই গাড়িটা। দশ বছরের নাম্বার করা, আঠাশ আঠাশ সাল পর্যন্ত আপডেট কাগজ। এই বাইকটা TVS মেট্রো, মেট্রো ইএস আর কি এটা, এই বাইকটা ক্রয় করতে পারবে অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, অনলি বিয়াল্লিশ হাজার টাকা মেট্রো ইএস, সেলফের গাড়ি, রানিং সেলফ, মেট্রো ইএস, আঠাশ সাল পর্যন্ত আপডেট কাগজ, ঢাকা মিরপুর বিআরটির নাম্বার
বিয়াল্লিশ হাজারের মেট্রো ইএস বিয়াল্লিশ সেলফের বাইক মেট্রো ইএস আঠাশ সাল পর্যন্ত কাগজ আপডেট, অনলি বিয়াল্লিশ হাজার,
ভাই, ঢাকা মিরপুর বিআরটির নাম্বার ভাই, যে কোনো সময় মালিকানা চেঞ্জ হবে।
মিরপুর বিআরটির নাম্বার। আচ্ছা অনলি বিয়াল্লিশ হাজার।
অনলি বিয়াল্লিশ হাজার
এই পাশে আছে নতুন একটা ম্যাকজেট,
ভাই। এটা হচ্ছে একটা জিনিস ভাই, মাল এটা ভাই, এটা একদম ইনটেক, ইনটেক, এই দেখেন
ম্যাকজেট, হ্যাঁ ইনটেক প্যাকেট গাড়ি, ওয়াও ফাইন ফাইন। আচ্ছা এইটা ইন্ডিকেটর ছিল
রানিং সেলফ, লাইট মাইট সবকিছু ওকে আছে, সবকিছু ওকে আছে, এর সবকিছু ওকে আছে।
আচ্ছা ডবল ইন্ডিকেটর কিন্তু, এটা একটা ইন্ডিকেটর, এটা একটা।
এদিকে দেখেন রুবেল ভাই, এদিকে এসে দেখেন ইন্ডিকেটরের পাশে আরো একটা ইন্ডিকেটর লাগানো আর কি, দেখছেন সার্কিট ইন্ডিকেটর, সেই রকম লাগে ভাই গাড়িটা, ইলিক জিলিক আর কি, ইলিক জিলিক রাইট গাড়িটার।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ইলিক ঝিলিক লাগানো। হ্যাঁ ইলিক ঝিলিক লাগানো। আমাদের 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 এক শোরুমের মালিক আছে ইলিক ঝিলিক, অনেকে হয়তো নাম বুঝে পাইছেন, ইলিক ঝিলিক, ইলিক ঝিলিক লাগানো এখানে।
আচ্ছা ভাই, এটা অ্যাম্বুলেন্স হরেন,
হুম ওয়াও
অ্যাম্বুলেন্স হরেন মানে স্বাভাবিকও আছে, অ্যাম্বুলেন্স আছে, পুলিশ আছে, সবকিছু আছে। দুই হাজার উনিশের মডেল, দুই হাজার উনিশের মডেল ওয়ান টেস্ট অবস্থায় আছে, ওয়ান টেস্টের ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করতে পারবেন। ডাবল ডিস্কের বাইক, ডাবল ডিস্ক ভাই, সামনে একটা পিছে একটা, দুইটা ডিস্ক।
আচ্ছা,
এই বাইকটা ক্রয় করতে পারবেন অনলি ভাই, এটা কিন্তু ভাই পঞ্চান্ন হাজার টাকা বলা লাগে না।
হ্যাঁ,
আমরা যেহেতু ধামাকা দেই, যেহেতু অফার রেটে বিক্রি করি, আমাদের কাছ থেকে ভাই একদম ইনটেক বাইকটা ক্রয় করতে পারবেন পঞ্চাশ হাজার টাকায় ভাই, ভাই অনলি পঞ্চাশ হাজার টাকায়,
পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকায় ডবল ডিসের একশো পঞ্চাশ সিসি উনিশের মডেলের বাইক, অনলি পঞ্চাশ,
উনিশের মডেলের বাইক। এগুলো কিন্তু ভাই সবসময় থাকে না, এই বাইকগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না ভাই, মাঝে মাঝে মিলে। এই বাইকগুলো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন আমাদের ঠিকানায়।
অনলি পঞ্চাশ হাজার টাকায় উনিশের মডেলের ডবল ডিক্সের বাইক একশো পঞ্চাশ সিসি।
একশো পঞ্চাশ সিসি, উনিশে মডেল, উনিশ হাজার কিলো রান। তো ভিউয়ার্স, আমরা ভিডিওটা বড় করবো না, ভিডিও শেষ করার আগে যদি আমাদের লোকেশনটা আরো একবার বলে দিতে চাই, তাহলে আমাদের লোকেশনে সরাসরি চলে আসতে পারবেন। যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন। ঘোড়াশাল ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে যাব। খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে কিন্তু আমাদের আমাদের এই দোকান।
আর যারা অনেক দূরের ডিস্ট্রিক্টে থাকে আসতে পারবে না, তাদের জন্য।
যারা দূর থেকে আসবেন তারা যদি সরাসরি, যাদের দূর থেকে আসতে সমস্যা হবে তারা চাইলে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে হলে দশ হাজার টাকা বায়না দিবেন, আপনার নাম ঠিকানা দিবেন, গাড়িটা আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। আর যারা এই দিক থেকে আসবেন, যেমন টঙ্গী, যেমন যাত্রাবাড়ি, মাধবদী, সিলেট, বিবাড়িয়া, এদিক থেকে আসবেন, তারা নরসিংদীর গাড়িতে উঠে পাঁচদোনার মোড় নেমে যাবেন। পাঁচদোনার মোড় এসে সরাসরি একটা সিএনজি রিজার্ভ নিয়ে বলবেন ঘোড়াশাল খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে যাব। আর যারা উত্তরবঙ্গ, টঙ্গী, গাজীপুর এই দিক থেকে আসবেন, তারা নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নেমে বলবেন খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে যাব। খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনেই আমাদের এই শোরুম। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। আমরা ভিডিও বড় করতে যাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও শেষ করার আগে যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।